কাঞ্চন ও শ্রীময়ীর কি বিচ্ছেদ হচ্ছে? বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। সম্প্রতি বন্ধুত্বের 12 বছর পার করেছে কাঞ্চন শ্রীময়ী। এ উপলক্ষে শ্রীময়ীকে একটা পোস্ট করতে দেখা যায়। এই অভিনেত্রী লিখেছিলেন, আমাদের বন্ধুত্বের সম্পর্কের সুন্দর একটা শুভ পরিণাম দিয়েছি, আমরা বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছি নিঃস্বার্থ বন্ধুত্বের জোরে। তিনি লেখেন, আমাদের এই 12টা বছর বন্ধুত্ব টিকে থাকার কারণ হলো আমাদের বন্ধুত্বে কোনো চাওয়া পাওয়া ছিল না, কোনো বিশেষ চাহিদাও ছিল না, একে অপরকে ব্যবহার করার প্রয়োজনীয়তা ছিল না এবং কোনো উচ্চ আকাঙ্ক্ষা ছিল না। শুধু ছিল বিশ্বাস, ভরসা এবং নিঃস্বার্থ বন্ধুত্ব, ভালোবাসা। আমরা স্বামী স্ত্রী থেকেও নিজেকে এখন বন্ধু বলে ডাকতে বেশি ভালোবাসি। সম্প্রতি অভিনেত্রী এরকম একটা পোস্ট দিয়েছিল। তবে হঠাৎ করেই তাদের সংসারে অশান্তি শুরু হয়ে গেছে। একে অন্যের সাথে নাকি কথা বলা বন্ধ করে দিয়েছে কাঞ্চন শ্রীময়ী, আর এখন নাকি তারা আলাদা থাকছে। একটা সূত্র বলছে এই জুটি নাকি যে কোনো সময় বিচ্ছেদের ঘোষণা দিতে পারে। তো বন্ধুরা, এই বিষয়ে তোমাদের মন্তব্য কি কমেন্ট করে জানাও, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখো। সকলকে অসংখ্য ধন্যবাদ।